আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ 50 বছরের ইতিহাস। প্রিয় দর্শক, দেশের অন্যতম বড় সবজির মোকাম আড়ত হলো বগুড়ার মহাস্থানগড়। সেই মহাস্থানগড় হাটে 1 কেজি ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র 1 টাকায়। ক্রেতার স্বস্তির নিঃশ্বাস ফেললেও কৃষকের মাথায় হাত, উঠছে না উৎপাদন খরচ। এতে লাভের আশায় শীতকালীন সবজি চাষ করে এখন বিপাকে কৃষক। মহাস্থান হাটের পাইকারি বাজারে শায়েস্তা খাঁর যুগের মতোই ফুলকপি বিক্রি হচ্ছে 1 থেকে মাত্র 4 টাকা কেজিতে। সপ্তাহ ব্যবধানে তলানিতে গিয়ে ঠেকেছে সব ধরনের সবজির দাম। মূলত উৎপাদন বৃদ্ধি ও বাজারের পর্যাপ্ত সবজি আসায় দাম একেবারে পড়ে গেছে। আবাদের খরচ না উঠলেও বাধ্য হয়ে সবজি বিক্রি করতে হচ্ছে কৃষকদের। তারা বলেন, সবজির পাইকারি বাজারে তলানিতে গিয়ে ঠেকেছে দাম। ফুলকপি কেজিতে 1 থেকে 4 টাকা ও মূলা বিক্রি হচ্ছে মাত্র 5 টাকা কেজি। এছাড়াও বাঁধাকপি, মিষ্টি লাউ, সিম ও বেগুন সহ সব ধরনের শীতকালীন সবজি 10 থেকে 20 টাকা কেজির মধ্যে বিক্রি হচ্ছে। তবে মহাস্থান পাইকারি বাজারে ফুলকপি ও মূলা 1 থেকে 5 টাকা কেজি বিক্রি হলেও পাশের খুচরা বাজারে হাত বদলেই তা বিক্রি হচ্ছে 10 টাকা কেজিতে। অথচ এখানে নেই কোনো চাঁদাবাজি বা পরিবহন খরচের অজুহাত। এদিকে ফুলকপি হালি হিসাবে নীলফামারীর সৈয়দপুরে বিক্রি হচ্ছে। পাইকারি বাজারে প্রতি হালি ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র 10 টাকায়। এত কম দামে বিক্রির কারণে কৃষক বা চাষির উৎপাদন খরচও উঠছে না। সৈয়দপুরের বাইপাস সড়কের দুটি পাইকারি বাজার ঘুরে এই চিত্র মিলেছে। লোকজন নিজের এবং গরু ছাগলকে খাওয়ানোর জন্য বস্তা ভরে কিনেছেন এই ফুলকপি। আর খুচরা ব্যবসায়ীরা ওই বাজার থেকে সব সবজি কিনে গ্রামের হাট বাজারে প্রতি পিস 10 টাকা দরে বিক্রি করছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার চৌমুহনী বাজারে জটলা করে 10 টাকা হালিতে ফুলকপি কিনে বাড়ি ফিরছেন লোকজন।